আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, US Bangla medical কলেজের ডিপার্টমেন্টাল হেড হিসেবে কর্মরত আছি। আজকে আমি খুবই কমন একটা সমস্যা, চোখের নিচের কালো দাগ, চোখের চারিপাশে ফোলা, এটা নিয়ে আলোচনা করব, যেটা মেডিকেলে আমরা পেরিঅরবিটাল মেলানোসিস বলে থাকি। এটা আসলে চোখের নিচের কালো দাগের বিভিন্ন ধরনের কারণ রয়ে গেছে। কমন হিসেবে অনেকে আমরা এটা বলে থাকি যে ঘুমের একটা সমস্যার কারণে, ঘুম কম হলে বা এরকম ইরেগুলার স্লিপ হলে বা ডিস্টার্ব স্লিপ হলে এটা একটা সমস্যা হতে পারে। অ্যাটোপিক ডার্মাটাইটিস বা এক ধরনের অ্যালার্জি থাকলে তাদের এরকম চোখ কালো হয়ে যায়, এটা হতে পারে। এক ধরনের এক্সিমা আছে যেটাকে অ্যামাইলোডোসিস বলে, এটার কারণেও চোখে কালো দাগ হতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের কসমেটিক ব্যবহার করার পর চোখে কালো দাগ হতে পারে। অনেক সময় ডেভেলপমেন্টাল বিভিন্ন অ্যাবনর্মালিটি থেকে দেখা যায় যে তার চোখের ওই কোটরটা যেটা আছে অরবিটাল এরিয়া, ওইটা একটু গর্তের পরিমাণ বেশি, তো এটাও আসলে অ্যাপারেন্টলি কালো কালো লাগে। তো এসব বিভিন্ন কারণ রয়ে গেছে এবং আরও অনেক অজানা কারণও রয়ে গেছে। তো চোখের এই কালো দাগের জন্য আসলে সবাই খুবই দুশ্চিন্তাগ্রস্ত থাকেন এবং চিকিৎসা মানে মেডিসিন সিক করেন। তো আসলে এই ব্যাপারে কিছু আমাদের গবেষণা বলেন, কনফারেন্স বলেন, বইপত্র বলেন, মিশ্র অনুভূতি পাওয়া যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কালো দাগ কিছুটা হালকা হলো, কারো ক্ষেত্রে দেখা গেলো একেবারে গেল না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে চিকিৎসা শুরুর আগে আপনি লাইফস্টাইল মডিফিকেশন করবেন। আসলে আমরা সব ধরনের চিকিৎসা এখন যে হারে চিকিৎসা উন্নতি হচ্ছে, একই সঙ্গে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশনও আমাদের উন্নতি হচ্ছে। আপনি হেলদি লাইফস্টাইল সব ডিজিজের জন্য একই রকম। আপনি নিয়মিত একটা নির্দিষ্ট সময় এক্সারসাইজ করবেন, আপনি প্রচুর পরিমাণে পানি খাবেন, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল মানে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খাবেন, দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন, বডি ওয়েট বেশি থাকলে এটা ওজন কমানোর চেষ্টা করবেন, বিভিন্ন এইসব মেনটেন এবং মানে ক্ষতিকর প্রসাধনী ব্যবহার থেকে মুক্ত থাকবেন, নিয়মিত সানব্লক ব্যবহার করবেন। তো এইসব জিনিস যদি ব্যবহার করেন তো দেখা যাবে যে আপনার 50% ক্ষেত্রে আপনি অনেক ক্ষেত্রে প্রতিরোধ করতে পারবেন। এছাড়া চোখের নিচে কালো দাগের জন্য আমরা বলবো যে আসলে সান একটা ব্যাপার। তো যদি আপনি বাইরে গেলে এটা যে সমস্যা থাকে তাহলে সানগ্লাস ব্যবহার করবেন, যাতে আমাদের প্রিভেনশন হয়। আর আমরা বিভিন্ন ধরনের আসলে চিকিৎসা করে থাকি, যেমন দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের ক্রিম পাওয়া যায় পেরিঅরবিটাল এরিয়ার জন্য ক্রিম ব্যবহার করার জন্য। এটা অনেক ক্ষেত্রে কারো দুইটা কারণে হয়ে থাকে। একটা হলো আমাদের কালো দাগ বা মেলানিন পিগমেন্টেশন জমা হয়ে থাকে, আর একটা এখানকার ব্লাড ফ্লোটা হ্যাম্পার হয়ে থাকে। তো আসলে ব্লাড ফ্লোর হ্যাম্পারের কারণে হয়ে থাকে, অনেক সময় মেলানিন পিগমেন্টেশনের কারণে হয়ে থাকে। তো এই জন্য ক্রিম যেগুলো দেওয়া হয় সেগুলো অনেক ক্ষেত্রে ব্লিচিং এজেন্ট, কালো দাগ দূর করার জিনিসও দেওয়া হয়, আবার অনেক সময় আমাদের ব্লাড ফ্লোটাকে ঠিক করার জন্য দেওয়া হয়। তো এই ক্রিমগুলো আসলে রাতে সাধারণত ব্যবহার করতে হয় এবং খুবই মাইল্ড ফর্মের, কারণ চোখের চারপাশের চামড়া খুবই পাতলা। এটা দীর্ঘমেয়াদী ব্যবহার করলে অনেকের ক্ষেত্রে দেখা যায় কিছু পরিমাণ কম হয়। একই সঙ্গে পেশেন্টকে আমরা সানব্লক ব্যবহার করতে বলি।
এবং অনেক এছাড়া বিভিন্ন ধরনের প্রসিডিউর আছে, যেমন আমরা পিআরপি বলি, অনেক সময় মাইক্রোনিডলিং বলি, অনেক সময় কেমিক্যাল পিলিং বলি, যেগুলোতেও কিছু পরিমাণ ভালো রেজাল্ট পাওয়া থাকে। তবে এ ব্যাপারে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এইগুলা যদিও এটা একটা মানে যার জন্য হয়েছে তার জন্য একটা বদরসাম, কিন্তু এটা আসলে একটা কসমেটিক প্রবলেম। এটাতে আপনার শুধু বাইরের অ্যাপিয়ারেন্স ছাড়া অন্য কোনো শারীরিক সমস্যা হবে না এবং এটার জন্য ডক্টর সাহেব যে চিকিৎসা দিচ্ছেন সেটাই ফলো করবেন, এর বাইরে মানে ওভার treatment কখনো করবেন না। তাহলে দেখা যাবে যে আপনার এটা ক্ষতিকর হবে না, অন্তত ভালো থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আজকে এতটুকু।